Hello everyone, good morning. আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজকে হলো শনিবার আর এখন ঘড়িতে বাজছে সকাল ছটা। তো আজকে তো বাবাইয়ের ছুটি রয়েছে আর হাজবেন্ডের কিন্তু ছুটি ছিল না, তবুও হচ্ছে বাড়ি থাকবে জন্য সেই জন্য আর কি ছুটি নিয়েছে। তো রান্না বান্না সেরকম কোনো তাড়া নেই, তো ধীরে সুস্থেই সমস্ত কাজ গুছিয়ে তারপরে যাব রান্নাঘরে। তো ফার্স্টেই দেখো এই রুমটায় চলে এলাম। তো এই তিনটে রুমের মধ্যে এই রুমটাই হচ্ছে সব থেকে বেশি অগোছালো থাকে। তো বাকিগুলো যদিও স্কিপ করে যায়, এটা কিন্তু স্কিপ করে গেলে হয় না। তো ঘুম থেকে উঠেই আগে এই ঘরটাকে গুছিয়ে, তো দেখো বিছানার উপর কত রকমের জিনিস ছড়ানো ছিটানো থাকে, তো সবগুলো এক জায়গায় করে গুছিয়ে নিয়েছি। আর এখন বিছানাটা ঝাড় দেবো। তারপরে এদিকে সকালে উঠেছি অনেকক্ষণ আগেই, উঠে একটু বই পড়েছি, তারপর হচ্ছে ছাদে গেছিলাম। ছাদে জানো তো কিছু গাছের ডালও লাগিয়েছি, মানে কয়েকটা গাছ তো কিনে এনেছিলাম, তো তারপরে সেগুলো তো রয়েইছে, আর নার্সারি থেকে কিছু কেনা হয়নি, কারণ নার্সারিতে যে সমস্ত গাছগুলোই চোখে পড়ে সেগুলো কিন্তু আমার বাড়ির চারপাশেই রয়েছে। তো সেখান থেকে হচ্ছে কিছু ডাল নিয়ে ছাদে আর কি লাগিয়ে দিয়েছি। তো যদি গাছগুলো বেঁচে যায় তাহলে তো তোমাদের সাথে শেয়ার করব, আর যদি না বাঁচে তাহলে তো আর শেয়ার করা হলো না। তো তারপরে দেখো ওই ঘরটা গুছিয়েছি, তারপরে আবার এই ঘরটা বিছানাটা ঝাড় দিয়ে আর কি ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। আর এখন দেখো রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর জানো তো এখন হচ্ছে আমার উপরের রান্নাঘরেই রান্না বান্না করছি। তো কেন করছি, কি কারণে করছি, বা রান্নার লোক রাখা হয়েছিল তাকে ছাড়িয়ে দেওয়া হয়েছে, কেন হয়েছে, কি হয়েছে সেসব আমি কিছুই বলবো না। তো যা হবে সবটাই তো তোমরা দেখতে পাবে, তোমাদের সামনেই হবে। তো তোমরা আমি যেগুলো আর কি তোমাদের সামনে প্রেজেন্ট করব তোমরা সেগুলোই দেখো, আর এর বেশি কিছু আমার কাছ থেকে আর জানতে চেও না। তো কি বলতো, এত কথা কেন বলছি, কারণ এখন তো আমি আলাদা খাচ্ছি, আমার শ্বশুর শাশুড়ি মা হচ্ছে আলাদা খাচ্ছেন। তো মানুষের জীবনে তো ওঠা পড়া থাকেই, তাই না? তো দেখি জীবনটা কোন দিকে যায়, কোন পথে এগোয়। তো ওই যে বললাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা তো সবটাই জানবে। তো তারপরে দেখো রান্নাঘরটা ঝাড় দিয়েছি, আর এদিকে সোফাটাও ঝাড় দিলাম। তো প্রত্যেক দিনকার সকালবেলা আমার এই কাজটাই থাকে যে বিছানা তারপরে সোফা এগুলো ঝাড় দিয়ে ঘরটাকে খুব ভালোভাবে ঝাড় দিয়ে নেওয়া। তো এই দেখো যেহেতু অনেক বড় ঘর, তো ঝাড় দিতে অনেকটা সময় লেগে যায়। তো সেই জন্য সকালবেলা বাসি ঘর ঝাড় না দিয়ে অন্য কোনো কাজও করা যায় না। আর যেহেতু এই ফ্লোরেই হচ্ছে ঠাকুর ঘরটা রয়েছে, তো সেই জন্য চেষ্টা করি যে সকালে একটু আগে উঠে হাতে সময় নিয়ে একটু ঘরটা ঝাড় দিয়ে নিতে। তো তারপরে দেখো আমার বেডরুমে চলে এলাম, তো বিছানাটাও গোছাবো। আর এই বেডশিটটা প্রায় অনেক দিন হয়ে গেল, এক সপ্তাহ হয়ে গেছে পাতা আছে, তো এটাকে এখনো চেঞ্জ করা হয়নি। তো আজকের দিনটা কোনো ক্রমে এটা দিয়েই চালিয়ে দেব, পরে হচ্ছে কখনো এটা সময় করে পাল্টে নেব। তো এই যে বিছানাগুলো ঝাড় দিয়ে নিজেও একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে একেবারে যাব রান্নাঘরে। আর তাহলে রান্নার পরে আর আমার সেরকম কোনো কাজ থাকবে না।
আর অফিস না থাকলেও আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি করে নিতে চাইছি, কারণ ওই যে অনেকটা সময় নিয়ে রান্না করতে একেবারেই ভালো লাগে না, আর ওই বেলা হয়ে গেলে তো আরোই ভালো লাগে না। তো এই যে তাড়াতাড়ি করে রান্না বান্না করে যতটুকু সময় থাকবে নিজের মতো করে সময় কাটাবো। তো সব কিছু ঠিকঠাক করে ভিডিও শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। তো কি বলতো, এই মুহূর্তে আমার ফার্স্ট প্রায়োরিটি হলো আমার পড়াশোনা, তারপরে হচ্ছে আমার হাজবেন্ড, ছেলে, তারপরে গিয়ে হচ্ছে ইউটিউব। তো এই যে সমস্ত কিছু গুছিয়ে সবটা ব্যালেন্স করে তারপরে এই যে ইউটিউবে একটা ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্য। তো এটাকেও তো আমাকে বাঁচিয়ে রাখতে হবে, অনেক শখ করে আর কি চ্যানেলটা করেছিলাম। তো এতদূর পর্যন্ত যখন এগিয়ে গেছি তখন তো এটাকে আর ছেড়ে দিলে হবে না, তো সেই জন্যই আর কি এটাকেও বাঁচিয়ে রাখার চেষ্টা করছি। তো দেখো, যেহেতু ঘর ঝাড় দেবো, তো সেই সঙ্গে সকাল সকাল দেখলাম একটু ফার্নিচারগুলো মুছে নিই, তাহলে হচ্ছে স্নানের আগে আর কি মানে রান্নার পরে যে এই কাজগুলো করতাম সেগুলো আমাকে আর করতে হবে না। তো চলো এবারে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে ফেলি। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল প্রাতস্মিতা রয় দিদিভাই। তো দিদিভাই জানতে চেয়েছে তোমার বালাগুলো এক্সচেঞ্জ করতে কত পড়লো, আমার বিয়ের বালাগুলো ছোট হয়ে গেছে, সেগুলোকে ভাবছি এক্সচেঞ্জ করব, কত দাম পড়েছে জানা থাকলে ভালো হতো। তো আমার বালাগুলোর প্রাইস ছিল দু লাখ আটত্রিশ হাজার, আর আমার কাছে যে ওল্ড গোল্ড ছিল সেটা এক্সচেঞ্জ করে প্রাইস হয়েছিল এক লাখ সাতান্ন হাজার। তো আমাকে বালার জন্য আরও একাশি হাজার টাকা পে করতে হয়েছে, আর হচ্ছে যে পেন্ডেন্টটা ওটা হচ্ছে আলাদা। আর জানো তো এই গয়নাগুলো আমার কাছে বা কারোর কাছেই কিন্তু শুধুমাত্র গয়না নয়, গয়নাগুলো হলো আমাদের অ্যাসেট। তো দুর্দিনে দুঃসময়ে কিন্তু এই গয়নাগুলোই আমাদের সাথ দেয়। তো কি বলতো, কিছু ছোট ছোট অ্যামাউন্ট যেগুলো জমা হয় সেগুলো দিয়ে তো বড় প্রপার্টি করা যায় না, তো সেই জন্য যা কিছু একটু এক্সেস হয় সেগুলো দিয়েই আর কি একটু গয়না কিনে রাখার চেষ্টা করি। তো আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল প্রাঞ্জা চায় আইডি থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে ভালো লাগলো, তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। আর আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল শ্রেয়াস ডেইলি লাইফস্টাইল থেকে। তো লিখেছে দিদিভাই তোমার ঝুল বারান্দা যেটা আছে সেখানে কিছু স্ল্যাবের উপর ইনডোর প্ল্যান্ট সাজিয়ে রাখতে পারো, দেখতে খুব ভালো লাগবে। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। আর কি বলতো, এখানে আমার কিছু গাছ ছিল অনেক আগে, তো যবে থেকে আর কি একটু পড়াশোনা শুরু করেছি তবে থেকেই আর কি এই গাছগুলো আর মেনটেন করা হয় না, তো সেই গাছগুলো এমনিতেই শুকিয়ে আর কি নষ্ট হয়ে গেছে। তো এই যে আর মাত্র কয়েকটা মাস, তো এই কটা মাস পেরিয়ে গেলেই আবারও সবকিছু নতুন করে শুরু করব। তো তারপরে দেখো সকালের সমস্ত বাসি কাজ গুছিয়ে নিয়েছি, আর এদিকে নিজেও একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তো যেহেতু ঘুম থেকে উঠেছি তার জন্য তো চুলে কিছু জটও পাকিয়ে রয়েছে, তো সেগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিলাম। আর এখন চুলটাকে একদম ফিক্সড করে বেঁধে নিলাম। তো এরপরে তো রান্না বান্না আছেই, তো রান্নাঘরে গেলে চুল খুলে গেলে একটু অসুবিধা হয়, যেমন গরমও লাগে তেমনি আমার খাবার দাবারের চুলও পড়তে পারে। তো তারপরে দেখো রান্নাঘরে এসেই ফার্স্টে আমি যে আমলা জুসটা খাই সেটা একটু নিয়ে নিলাম। তো এটা খেয়ে সমস্ত কাজকর্ম আর কি শুরু করব। তারপরে রান্নাবান্না কমপ্লিট হলে খাওয়া দাওয়া করব।
তো দেখো এখানে কিছুটা চাল নিয়ে নিচ্ছি। তো আজকে হচ্ছে সারাদিনের ভাত একবারেই করে নেব, তো সেই জন্য আর কি একটু বেশি করেই চাল নিলাম। তো চালটাকে দেখো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এখানে একটু ডালও নিয়ে নিচ্ছি। তো চাল ডাল কিছুক্ষণ সময় নিয়ে যদি ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তো তারপরে আমার গত ভিডিওতে আরো কমেন্ট করেছিল হেনা। তো হেনা লিখেছে, সারাদিন একটু বিজি ছিলাম তাই একটু দেরি হয়ে গেল আজ। আসলে স্কুলে এক্সাম স্টার্ট হয়ে গেছে তাই একটু বেশি কষ্ট হয়ে যাচ্ছে। আজই খাতাগুলো দেখে নিচ্ছি, অনেকগুলো দেখলাম, তো একটু ফ্রি মাইন্ড হওয়ার জন্য তোমার ভিডিও দেখা শুরু করলাম। লাভ you আপুজান। তো তোমাকেও অনেক অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ যে এত ব্যস্ততার মধ্য দিয়েও যে তুমি আমার ভিডিও দেখছো বা আমার ভিডিও দেখলে তোমার মাইন্ড ফ্রেশ হয়, তোমার ভালো লাগে, তো এটা জানতে পেরে আমার ভীষণ ভালো লাগলো। তো তারপরে দেখো এদিকে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি, আর এদিকে এখন সবজিগুলো কেটে নেব। তো আজকে সকালবেলা ডালের সঙ্গে করব একটু বাঁধাকপি, আর ওই যে আম দিয়ে একটু ডাল করব, আর ওদিকে দেখি মাছের ঝোল করতে হবে একটা। তো বাঁধাকপিটা এতদিন তো শাশুড়ি মাই এগুলো করে দিতেন, অনেকটা হেল্প হতো আর কি। আর কি বলতো, যে সমস্ত কাজের মধ্যে থাকি সেই কাজগুলো তো করতে অসুবিধা হয় না, কিন্তু যে সমস্ত কাজ হঠাৎ করে করতে হয় সেগুলো করতে গেলে একটু অসুবিধাতেই পড়তে হয়। তো এই যে একে তো বাঁধাকপি, তো এটা কাটা তো ভীষণ টাফ, তো তবুও চেষ্টা করছি আর কি এগুলোকে একটু ঠিকঠাকভাবে কেটে নেওয়ার জন্য। তারপরে আমার গত ভিডিওতে আরো কমেন্ট করেছিল দীপান্বিতা সিংহ দিদিভাই। তো দিদিভাই লিখেছে, বিলেটেড হ্যাপি বার্থডে, আমারও টোয়েন্টি সিক্স জুলাই বার্থডে ছিল, আর আমি তুমি প্রায় একই বয়সী, যাই হোক অনেক ভালোবাসা তোমাকে। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে, আর তুমিও আমার অনেক অনেক ভালোবাসা নিও, আর তোমাকেও জানাই বিলেটেড হ্যাপি বার্থডে। তারপরে আমার গত ভিডিওতে আরো কমেন্ট করেছিল ঘরে বাইরে পূজা থেকে পূজা। তো লিখেছে, হ্যাপি বার্থডে বান্ধবী, তোমার এক্সাম পরাগের এক্সাম যেন খুব ভালো হয়, দুটো সোনার জিনিসই খুব সুন্দর হয়েছে। তো অনেক ধন্যবাদ বান্ধবী তোমাকে, তুমিও আমার অনেক অনেক ভালোবাসা নিও। তো তারপরে আমার গত ভিডিওতে আরো কমেন্ট করেছিল ওয়ার্ল্ড অফ ওয়াহিদা থেকে। তো দিদিভাই লিখেছে, হ্যাপি বার্থডে, সাবস্ক্রাইব করে দিলাম, তোমাকে আমার খুব ভালো লাগে, আমারও টোয়েন্টি নাইন জুলাই বার্থডে, অনেক ভালোবাসা। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে, আর তোমাকেও জানাই বিলেটেড হ্যাপি বার্থডে, আর তুমিও খুব ভালো থেকো। তো আমি তোমাদের সকলের কাছেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে তোমরা আমাকে সবাই এত সুন্দর এত এত উইশ করেছো, আর আমি এত দেরি করে ফেললাম তোমাদের কমেন্টের রিপ্লাই দিতে। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সকলেই এভাবে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো তারপরে দেখো দেখে বাঁধাকপিটা কেটে নিয়েছি, তারপরে বাঁধাকপির জন্য একটু আলুও কেটে নিয়েছি, আর এখন ফ্রিজে দেখলাম একটু আলু আর বেগুন ছিল, তো সেটা দিয়েই আজকে মাছের ঝোলটা করে নেব। আর এদিকে দেখো ডালের জন্য একটু আমও কেটে নিচ্ছি।
তো তারপরে আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল সুস্মিতা কুণ্ডু দিদিভাই। তো দিদিভাই জানতে চেয়েছে যে অনলাইনে ওই মশলাগুলোর প্রাইস কি বেশি নেয়? তো না গো দিদিভাই, আর যদিও বেশি নেয় তাহলে খুব একটা লস হয় না, কারণ আমাদের এই লোকাল দোকান থেকে যে সমস্ত মশলা কিনি সেগুলোর কোয়ালিটি খুবই খারাপ। তো এখানে যেহেতু সব জিনিসগুলোই ভীষণ ভালো কোয়ালিটির, তো যদিও দাম কিছুটা বেশি হয়ে থাকে তাহলে কিন্তু আমরা ভালো জিনিসটাই পেয়ে থাকি। তো তারপরে দেখো এদিকে ডালটা সেদ্ধ হচ্ছে, আর এদিকে বাঁধাকপিটাও সেদ্ধ হতে বসিয়ে দিলাম, আর এদিকে ভাতটা তো আগেই বসিয়ে দিয়েছি। তো এই যে থ্রি বার্নার হলে জানো তো রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে রান্নার আগে সমস্ত কিছু আর কি একসাথে গুছিয়ে নিতে হয়, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্না কমপ্লিট করে নেওয়া যায়। তো এদিকে দেখো ডালটা ফোড়ন দিয়ে নিলাম, তারপরে এদিকে বাঁধাকপিটা সেদ্ধ হবে, তারপরে আর কি বাঁধাকপিটা করব। তো এদিকে দেখো বাঁধাকপির আলুটাও এখানে ভেজে নিচ্ছি। তো এটা না ভেজেও খাওয়া যায়, কিন্তু এই বাঁধাকপির মধ্যে যদি আলুটা একটু ভেজে দিই তাহলে আলুটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো সামান্য একটু নুন আর হলুদ দিয়ে এটাকে আগে ভেজে নেব, তারপরে ওই যে বেসিক মশলা যেগুলো হয় আর একটু আদা তো দিতেই হয়, তো সেগুলো দিয়েই আর কি বাঁধাকপিটা রান্না করে নেব। তো তারপরে আমার গত ভিডিওতে আরো কমেন্ট করেছিল মৌসুমিস ব্লগ জোন থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটি, ভালোবাসা অবিরাম রইলো সবসময় দিদিভাই, এইভাবেই এগিয়ে যাও দিদিভাই। তো অনেক ভালোবাসা দিদিভাই তোমাকে, তুমিও খুব ভালো থেকো আর এভাবেই আমার পাশে থেকো। তো তারপরে দেখো এখানে ওই যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, আর এর সঙ্গে একটুখানি চিনিও দিয়ে দেবো। আর জানো তো এই সবজিতে আমি একটু চিনি খেতে বেশি পছন্দ করি। তো এটাকে দেখো একটু লো ফ্লেমে অনেকক্ষণ ঢেকে রেখেছিলাম, তারপর একটুখানি গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নিলাম। তো এই যে বাঁধাকপিটা যদি আরো সুন্দর করে কাটা হতো তাহলে কিন্তু এটা আরো খেতে বেশি ভালো হতো। তো তারপরে এখন করব মাছের ঝোল। তো ফ্রিজে গতকালকের কিছু মাছ ছিল সেগুলো দিয়েই আর কি রান্নাটা করে নেব। আর আগামীকাল যেহেতু সানডে, তো সানডেতে তো অন্যরকম বাজার হবে, তো সেই জন্যই আজকে ফ্রিজে যে মাছগুলো ছিল সেগুলো শেষ করে নিচ্ছি। তো এদিকে দেখো একটুখানি জিরে ফোড়ন দিয়েছি, আর একটুখানি আদা জিরা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। আর জানো তো এই আলু বেগুনের ঝোলটা আমার মা ভীষণ ভালো রান্না করে। তো বেগুনটা তো মা একেবারেই ভাজে না, ওটাকে আর কি ঝোলের উপরে দিয়ে দেয়। তো সেই রেসিপিটা এখন তাড়াহুড়োর কারণে মাকে আর ফোন করে জিজ্ঞেস করতে পারলাম না। তো নেক্সট টাইম যখন রান্না করব তখন হচ্ছে মার থেকে ফোন করে এটা জেনে নেব যে বেগুনটা কিভাবে রান্না করে। তো তারপরে আমার গত ভিডিওতে আরো কমেন্ট করেছিল রুবিনা। তো রুবিনা লিখেছে খুব সুন্দর লাগলো দিদিভাই তোমার ব্লগটা দেখতে, তুমি এইভাবে এগিয়ে যাও, তোমার পাশে আছি, তোমরাও আমার পাশে থেকো। তো অনেক ধন্যবাদ বোন তোমাকে, আমার অনেক অনেক ভালোবাসা নিও। তো তারপরে দেখো তরকারিতে ঝোল দিয়ে দিয়েছি, আর ঝোলের মধ্যে ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিলাম। তো এখন এটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে আর কি এটাকে নামিয়ে নেব। তো সেই সঙ্গে রান্নাঘরটাও ভালো করে ক্লিন করে নেব। তো যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়, আর যেটা হবে সেটাও ভালোর জন্যই হবে। তো এই যে রান্নাঘরটা আমার ভীষণ শখের ছিল, আমার পছন্দের জিনিসপত্রগুলোও আমি আমার পছন্দ মতো অর্গানাইজ করতে পারতাম। তো সেটাই আবার এখন করছি বা পছন্দের জায়গায় কাজ করছি, তো এটা আমার ভীষণ ভালো লাগছে।
তো তারপরে দেখো মাছের ঝোলটা এখানে রেডি হয়ে গেছে। তো এখন রান্নাঘরটাকে খুব ভালোভাবে ক্লিন করে নেব। আর জানো তো ওভেনটা কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, যেহেতু এটা গ্লাস ওভেন, তো গরম গরম ওভেন যেন ঠান্ডা জল দিয়ে মোছা যায় না, তো সেই জন্য ওভেনটা একটু ঠান্ডা হতে দিয়েছিলাম। তো ঠান্ডা হয়ে গেছে, তারপরে আর কি এটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো আগেও যখন এই ওভেনটা ব্যবহার করতাম, এটাতে রান্না করতাম, তোমরা অনেকে জানতে চাইতে, ভীষণ পছন্দ করতে। তো তখন আর কি তোমাদের সাথে এই ওভেনের লিঙ্কটা শেয়ার করা হয়নি, তো আমি আবারও তোমাদের সাথে এই লিঙ্কটা শেয়ার করে দেব। তো আমি যত দামে কিনেছিলাম এখন কিন্তু দামটা আরও একটু বেড়ে গেছে। তো এখন ঘড়িতে বাজে এগারোটা মতো, আর এই এগারোটার মধ্যেই দেখো আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আর রইলো বাকি স্নান আর পুজোটা। তো রান্নাঘর থেকে বেরিয়েই এখন স্নান আর পুজোটাও সেরে নেব। আর এদিকে দেখো দুধটাও চলে এসেছে, তো দুধটাও এখানে জাল বসিয়ে দিলাম। তো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে সন্ধ্যাবেলাতে। তো দেখো এখন একটু টিফিন তৈরি করে নেব, তো হাজবেন্ডের জন্যই করব, আর বাবাই তো ওইদিকে দুধ খেয়ে নিয়েছে। তো আজকে করব হোয়াইট সস পাস্তা। তো এখানে আমি নিয়ে নিয়েছি ডিজাইনোর পাস্তা লেসিয়াস এলবো পাস্তা। তো দেখো এখানে পাস্তাগুলোকেও সেদ্ধ করে নিয়েছি, আর যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সমস্ত কিছুই আর কি গুছিয়ে নিয়েছি। তো দেখো ফার্স্টে একটু বাটার দিয়ে দিলাম, তারপরে এই যে দু চামচ মতো একটু ময়দা দিয়ে দিলাম। তো ময়দাটাকে এখন খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো যে হোয়াইট সস পাস্তা বলছি, এটার জন্যই কিন্তু হোয়াইট সস পাস্তাটা হবে। তো তারপরে এখানে কিছুটা পরিমাণে দুধ দিয়ে দিলাম, আর এখন ওই কেটে রাখা ভেজিটেবলগুলো একসঙ্গে দিয়ে দেব। আর জানো এই পাস্তাটা হেলদি কেন? এটা হলো হান্ড্রেড পার্সেন্ট আটা পাস্তা, আর zero cholesterol, trans fat free. তাছাড়া এটাতে কোনো আর্টিফিশিয়াল কালার বা ফ্লেভার নেই, আর কোনো প্রিজারভেটিভও নেই। তো তারপরে দেখো এর মধ্যে একটু ওরিগানো, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, যার জন্য ফ্লেভারটা কিন্তু ভীষণ সুন্দর আসে। তো তারপরে এই যে সেদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দিলাম। তো এই পাস্তাটা তোমাদের যদি ভালো লেগে থাকে আমি আমার ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে পারচেস করে নিতে পারো। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সাথে।